একজন পুরুষের কাছে তিনজন নারী খুবই স্পেশাল। প্রথমজন হচ্ছে তার মা, দ্বিতীয়জন হচ্ছে তার ওয়াইফ এবং তৃতীয়জন হচ্ছে তার মেয়ে। দুজনের সাথে রক্তের সম্পর্ক থাকলেও একজনের সাথে কিন্তু তার রক্তের কোনো সম্পর্ক নাই, সে হচ্ছে তার ওয়াইফ। চিনে না, জানে না, অচেনা অজানা, কিন্তু তার ওয়াইফ এই মানুষটা দেখেন কিভাবে তার সাথে সারাটা জীবন পার করে দেয়। আসলে কি অদ্ভুত, তাই না? একজন ভাইয়া আমার একটা পোস্টে কমেন্ট করেছেন, খুবই অদ্ভুত একটা কমেন্ট করেছেন, কিছু কিছু মাথা মোটা নারী আছে এগুলো কখনো বোঝে না আর বুঝবেও না। তো এখানে কেন কমেন্টটা এরকম করেছে আসলে সত্যি আমি জানি না। তো যে সংসারে ভালোবাসা আছে সে সংসারে কিন্তু রাগ আছে, অভিমান আছে, এটা কিন্তু অবশ্যই আমাদের বুঝতে হবে। একটা সংসারের যদি একটা মেয়ে আপনাকে ভালোবাসতে পারে, সে কিন্তু অবশ্যই আপনার সাথে রাগ করতে পারে, আপনার সাথে অভিমান করতে পারে, আপনার সাথে কষ্ট, আপনাকে কষ্ট দিয়ে একটা কথা বলতে পারে। এটাই কিন্তু অবশ্যই স্বাভাবিক একটা বিষয়। আপনি যেমন বাহিরে অনেক কষ্ট করেন, সংগ্রাম করেন, তেমনি কিন্তু একটা মেয়েও কিন্তু সংসারে অনেক কষ্ট করে, অভিমান অভিমানে একটা কথা বলতে পারে, অনেক স্যাক্রিফাইস করে। একটা নারী বোঝে যে সংসারে কত ধরনের কিছু মেনটেন করে চলতে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে পুরুষের পুরুষ যেরকম সংগ্রামী, বাহিরে সংগ্রাম করে, ফ্যামিলিতে সংগ্রাম করে, বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চাদের কীভাবে মানুষ করতে হয় সব কিছু মেনটেন করে, তেমনি কিন্তু একজন নারী আরও বড় সংগ্রামী, বলতে গেলে সে অনেক সংগ্রামী। কারণ হচ্ছে সে একটা বাচ্চা জন্ম দেয়, বাচ্চাকে কীভাবে মানুষ করতে হবে, কিভাবে বড় করতে হবে, ফ্যামিলির সব কিছু সেই কিন্তু মেনটেন করে। আসলে নারীরা খুবই সংগ্রামী, অনেক বড় যোদ্ধা, এটা কিন্তু অবশ্যই মানতে হবে। সো হ্যালো এভরিওয়ান, অনেক কথাই বলে ফেলেছি। আসলে ভাইয়ের কমেন্টটা খুবই অদ্ভুত ছিল। তো আমি হচ্ছে আমার কাছে মনে হয়েছিল যে কিছু কথা বলা অবশ্যই দরকার। তো এক একটা জীবনে যেরকম নারীর অবদান আছে, তেমনি কিন্তু পুরুষের অনেক অবদান আছে। আমরা কখনোই নিজের জায়গা থেকে কখনোই অন্যের অবস্থানটা কখনোই চিন্তা করি না। আসলে আমরা নিজের জায়গা থেকে অন্যের অবস্থান অবশ্যই চিন্তা করা আমাদের উচিত, আর অন্যের জায়গা থেকে কিন্তু নিজের অবস্থানটা অবশ্যই চিন্তা করা উচিত। তাহলে কিন্তু অনেক কিছু আমরা নিজে নিজে বুঝতে পারবো। কেননা যে যেভাবে আছে তার অবস্থানটা কিন্তু একমাত্র সে বুঝতে পারে, অন্য কেউ কখনোই বুঝবে না, এটা ফিলও করতে পারবে না। তো যাই হোক, সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দেবেন, ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।